আলাইকুম, আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আজকে আমরা দুইজন পেশেন্টকে একসাথে রেখেছি gynecomastia অপারেশনের জন্য। অ্যাজ ইউজুয়াল সব কিছু তো আগের মতোই, কোনো এক্সট্রা কিছু নেই। এনার ক্ষেত্রে হলো যে গ্রেডটা হলো থ্রি, এটা হলো থ্রি, সুতরাং আমাদের স্কিন reduction লাগবে আর ল্যাটারাল চেস্ট ওয়ালে ফ্যাট আমাদেরকে ফেলতে হবে। ইন এডিশন তো আমরা লাইপোসাকশন থাকবে, গ্ল্যান্ড এক্সিশন থাকবে। তাহলে ইনার ক্ষেত্রে হলো আমাদেরকে স্কিন reduction টা লাগবে। এই ক্ষেত্রে স্কিন reduction যদি না করি তাহলে কিন্তু হলো যে রেজাল্টটা ভালো আসবে না। আর এটা হলো গ্রেড টু। গ্রেড টু হলো আমাদের ল্যাটারাল চেস্ট ওয়ালে আমাদেরকে এই ফ্যাটটাকে ফেলতে হবে, তা নাহলে দেখতে খারাপ লাগবে। ওকে ওকে ইনশাল্লাহ। এই তোমার কি নিপল রিডাকশন লাগবে?
জি না, সেরকম সেরকম
হুম, দেখো যদি নিপল ছোটো করতে চাও তাহলে করে দেওয়া যাবে। হ্যাঁ, একই সঙ্গে
হুম, কেটে দেবে, ফেলে দেবে?
না ফেলে মানে সামান্য কিছু ফেলে দেবো, থাকবে।
ও আচ্ছা, সমস্যা নেই।
ওকে ওকে ভালো।